আসসালামু আলাইকুম। আশা করি সকলে ভালো আছেন। দেশ ও প্রবাস থেকে যে সকল ভাইরা দেখছেন এই বাড়িটার ভিডিও, তাদেরকে জানাই অসংখ্য ধন্যবাদ। আজকের এই যে ভিডিওতে যে বাড়িটি নির্মাণ আপনাদেরকে দেখাচ্ছি, এটি চার বেডরুম বিশিষ্ট একতলা বাড়ির ডিজাইন। বাড়িটার ফাউন্ডেশনটি রাখা হয়েছে তেরোটা কলামের উপরে। প্রত্যেকটা কলামে ষোলো মিলি রড দিয়ে ফাউন্ডেশনটি করা হয়েছে। দর্শক, তার আগে বাড়িটার ফ্লোর প্ল্যানটা একটু আপনাদেরকে দেখাই যে বাড়িটার ড্রয়িংটা আমরা কিভাবে করলাম। এটা হচ্ছে বাড়ির সামনের সাইড, মেন গেটের সিঁড়ি ঢুকে আমরা পাবো হচ্ছে ড্রয়িং এবং ডাইনিং। সামনের সাইডে দুইটা বেডরুম, একটা কিচেন, পিছন সাইডের বেডরুম, এটা হচ্ছে বেডরুম, এটা হচ্ছে রুমের সাথে অ্যাটাচ টয়লেট। এখানে টয়লেট দেখানো হয়েছে, কিন্তু আমরা বিল্ডিংয়ে এই টয়লেটটি আউট করে দিয়েছি। দর্শক, তা চলেন আমরা পুরো বিষয়টা বিল্ডিংয়ের ভিতরে প্রবেশ করে আপনাদেরকে সম্পূর্ণটাই দেখাবো। তার আগে আমরা বাড়িটার দৈর্ঘ্য প্রস্থ যদি আমরা হিসাব করি, বাড়িটার দৈর্ঘ্য পঁয়ত্রিশ ফিট আর প্রস্থ একত্রিশ ফিট। যদি এটার আমরা দৈর্ঘ্য প্রস্থ হিসাব করি তাহলে আসে এক হাজার পঁচাশি স্কোয়ার ফিট। শতকে যদি আমরা হিসাব করি তাহলে আসে দুই শতক উনপঞ্চাশ পয়েন্ট। আর এই দুই শতক উনপঞ্চাশ পয়েন্ট জায়গার ভিতরে অসাধারণ মানের চার বেডরুমের একতলা বাড়ির ডিজাইন কিন্তু আপনারা দেখছেন। তো চলেন দর্শক, আমরা ভিতরে ঢুকে আপনাদের পুরো বিষয়টা একটু ঘুরে দেখাবো এবং তার ভিতর দিয়ে আমরা এই বিল্ডিংয়ের পুরো মালামালের এস্টিমেটটা দিব, ফাউন্ডেশনটি কিভাবে করেছি পুরোটাই আপনাদেরকে দেখাবো। তাহলে আমরা এখন উপরে উঠি। এখানে অবশ্য সিঁড়িটা এখনো করা হয়নি, তো আমরা যদি একটু উপরে উঠি, তো এটা হচ্ছে সিঁড়ির নিচ দিয়ে করা হয়েছে মেন গেট। আর এই মেন গেট থেকে এসে আমরা একটি পাবো সেফটি গেট, যেটারে এখানে একটা গাঁথুনি দিয়ে এই জায়গাতে একটা মেন গেট হবে। তারই পরে আমরা এটারে বড়সড় একটি ড্রয়িং এবং ডাইনিং আমরা পাচ্ছি। তো আসেন, এটা হচ্ছে যে সামনের সাইডের বেডরুমটা আপনাদেরকে দেখাইছিলাম, সেই রুমটাই হচ্ছে এই। এটা হচ্ছে বেডরুম। আর এই বেডরুমের সাইজটি আমাদের দেওয়া হচ্ছে তেরো ফিট দুই ইঞ্চি বাই তেরো ফিট ছয় ইঞ্চি। আর এই রুমের সাথে আছে সুন্দর একটি টয়লেট, এটা হচ্ছে টয়লেট। তো আসেন আমরা এবার সামনে এই সাইডটা যাই। এটি একটি বেসিন ওয়াল, ভিতরে অবশ্য কাঠবাস রয়েছে, এখনো সম্পূর্ণ ক্লিয়ার হয়নি, এই জন্য সুন্দরভাবে বোঝানো যাচ্ছে না। তারপরেও এটা হচ্ছে সামনের সাইডের আর একটা বেডরুম। বেডরুমটা একটু ছোট, দশ ফিট বাই বারো ফিট। এবং এটা হচ্ছে ড্রয়িং।
এর পাশে আমাদের আরেকটা গেট করা হয়েছে এবং এটা হচ্ছে আরেকটা বেডরুম। এই বেডরুমের সাইজটি রাখা হয়েছে তেরো ফিট বাই এগারো ফিট। রুমে দুইটা জানালা ব্যবহার করা হয়েছে, চার ফিট বাই চার ফিট। আমরা যদি সামনের সাইডে ঢুকি, এই রুমে যদি আমরা আসি, এখানে ওপেন একটি টয়লেট। এইটা হচ্ছে ওপেন একটি টয়লেট। এই টয়লেটের সাইজটি দেওয়া হয়েছে চার ফিট বাই আট ফিট, যেহেতু এটা একটু বড় করা হয়েছে। এবং এটা হচ্ছে সামনের সাইডের আর একটা বেডরুম। এই বেডরুমের সাইজ দেওয়া হয়েছে তেরো ফিট দুই ইঞ্চি বাই তেরো ফিট। দর্শক, তাহলে আসেন, আমি পুরো প্ল্যান সম্পর্কে আপনাদেরকে একটু ধারণা দিলাম। এবার আসি আমরা পুরো বিল্ডিং এর মালের এস্টিমেটটা যদি আপনাদেরকে আমি দেখাই। প্রথমে বিল্ডিং এর ছাদ পঁয়ত্রিশ ফিট বাই একত্রিশ ফিট, চারটা বেডরুম দিয়ে বাড়িটির ড্রয়িংটি করা হয়েছে। ষোলো মিলি রড ছাব্বিশশো কেজি, বারো মিলি রড পাঁচশো কেজি, আট মিলি রড চারশো কেজি, দশ মিলি রড পনেরোশো কেজি, টোটাল পাঁচ হাজার কেজি রডের এই বিল্ডিংটি নির্মাণ করা হয়েছে। দাম, রডের দাম চার লক্ষ পঁচানব্বই হাজার, এক নম্বর ইট চব্বিশ হাজার এক নম্বর এবং পিকেট চব্বিশ হাজার, তার দাম দুই লক্ষ অষ্টাশি হাজার। সিমেন্ট চারশো পিস, তার দাম হচ্ছে দুই লক্ষ কুড়ি হাজার। কুষ্টিয়ার বালু এক হাজার ফিট, তার দাম হচ্ছে পঁয়তাল্লিশ হাজার। সিলেকশন বালু পাঁচশো ফিট, তার দাম চল্লিশ হাজার। এবার আসেন মিস্ত্রি খরচ তিন লক্ষ টাকা। টোটাল বিল্ডিং ফাউন্ডেশন থেকে ছাদ ঢালাই দেওয়া পর্যন্ত খরচ, তার ভিতরে ফ্লোর ঢালাই সহ তিন লক্ষ টাকা। অন্যান্য খরচ, বিল্ডিংয়ের অতিরিক্ত খরচ পঞ্চাশ হাজার টাকা। ভিট বালু ভরাট, ভিটার ভিতরে ভিট বালু ভরাট এক লক্ষ টাকা। টোটাল মিলায়ে মোট খরচ পনেরো লক্ষ আঠারো হাজার টাকা ইতিমধ্যে আমাদের এই বিল্ডিংটা নির্মাণে ব্যয় হয়েছে। দর্শক ভালো থাকবেন, সুস্থ থাকবেন। বিল্ডিংটা সম্পর্কে কোনো কিছু একটা ধারণা দিবেন। খুদা হাফেজ।